Hello and welcome students, Gyan Jyoti Coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে আরো একবার স্বাগত। আজকে আমরা আলোচনা করব যে বিষয়টা নিয়ে, KU 1st Semester Major Education। এই যে সিলেবাস, তোমরা যারা মেজর কোর্সে রয়েছো, যে সিলেবাস কিন্তু তোমাদের প্রোভাইড করে দেওয়া হয়ে গিয়েছে, সেটা নিয়ে কিন্তু আজকে আমরা ডিটেলস আলোচনা করব। এবং পরবর্তী দিন থেকে এই যে সিলেবাসের মধ্যেকার যে টপিকগুলো রয়েছে সেটা নিয়েই কিন্তু আমি চেষ্টা করব ধারাবাহিকভাবে ভিডিওস তোমাদের সামনে উপস্থাপন করার। আজকের ক্লাস বা আলোচনার বিষয় শুরু করার আগে এই জায়গাটি আমরা ঝটপট দেখে নিচ্ছি, দেন কিন্তু একেবারে আমরা আমাদের আলোচনার বিষয়ে ফিরে আসবো। দেখো, বোর্ডের কর্নারে তোমরা দুটো কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছ, 7076398606, 6295916282। নাম্বার দুটি হলো আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। তোমরা যে কোনো একটি নাম্বারে কল করে কিন্তু সোম থেকে শনিবারের মধ্যে অফিস আওয়ারে আমাদের সাথে কিন্তু সরাসরি যোগাযোগ করে নিতে পারবে। ক্লিয়ার? আচ্ছা, এবার আমরা একটুখানি কোর্স ফি স্ট্রাকচারটা দেখে নিচ্ছি। তোমরা যদি একটু ভালো করে দেখো, এখানে কিন্তু পুরো ডিটেলস কিন্তু দিয়ে দেওয়া রয়েছে। কিরকম ডিটেলস চলো দেখি। দেখো, ফর এন্টায়ার সেমিস্টার, মানে প্রত্যেকটা সেমিস্টারের জন্য, এবং তোমরা যারা মেজর কোর্সে রয়েছো তোমাদের জন্য কোর্স ফি দেখো ধার্য করা হয়েছে খুব সামান্য 1199 টাকা মাত্র, অনলি 1199। এবং যারা মাইনর কোর্সে রয়েছে, মাইনর স্টুডেন্টস তোমরা যারা রয়েছো, তো তোমাদের জন্য কিন্তু কোর্স ফি রাখা হয়েছে খুবই সামান্য 699 টাকা মাত্র, 699। ক্লিয়ার? এবার এই অ্যামাউন্টটা পে করার পরে কিন্তু তোমরা এই সমস্ত ফ্যাসিলিটিস কিন্তু পেয়ে যাচ্ছ, live classes, high quality notes, recorded classes এবং 100% কমন সাজেশন, পুরোটাই কিন্তু তোমাদের সামনে তুলে ধরা হয়েছে। আশা করি এরপরে কিন্তু যোগাযোগ করবো ম্যাম কি করে বা আমাদের কোর্স ফি কি রয়েছে, এই নিয়ে কিন্তু আর কারোর কোনো রকম কনফিউশন থাকার কথা নয়। ক্লিয়ার? আচ্ছা চলো এবার আমরা দেখে নিচ্ছি যে সিলেবাসে কি দেওয়া রয়েছে। ফিলোসফিক্যাল ফাউন্ডেশন অফ এডুকেশন, চারখানা ইউনিট দেখলাম আমরা। চলো দেখে নিচ্ছি ইউনিট ওয়ানে কি আছে, এডুকেশন অ্যান্ড এডুকেশনাল ফিলোসফি। তাহলে এই যে দার্শনিক যে ভিত্তিটা রয়েছে এটা কিন্তু এবার এখান থেকে চলে আসলো, ঠিক আছে। এখান থেকে তোমাদেরকে মিনিং, নেচার, স্কোপ আর কি এইমস অফ এডুকেশন এগুলো জানতে চাওয়া হয়েছে, ঠিক আছে। Education as process and product as science and arts, এই জায়গাটা খুব ভালো দেওয়া হয়েছে। তো এগুলো কিন্তু আমরা একসাথে সমস্তটাই কভার করব। তারপরে কি আছে দেখো, এইমস গুলো দিয়ে দেওয়া রয়েছে, ইন্ডিভিজুয়ালিস্টিক এইম আর সোশ্যালিস্টিক এইম, ঠিক আছে, এই দুখানা এইম দিয়ে দেওয়া রয়েছে। এবার এখান থেকে তোমাদেরকে মিনিং, তার ক্যারেক্টারিস্টিক্স আর আবার ডিফারেন্সও কিন্তু চাওয়া হয়েছে, ঠিক আছে। আচ্ছা, এরপরে চলে আসি আমরা ডেলার্স কমিশন। এই ডেলার্স কমিশন নিয়ে তোমরা ক্লাস 11 12-এও কিন্তু পড়ে এসেছো, তাই তো? ক্লাস 11-এ পড়ে এসেছো তোমরা, তো এটা তোমাদের খুব পরিচিত একটা কমিশন। আচ্ছা, তাহলে কি হচ্ছে, এইটুকুতে কিন্তু আমাদের ইউনিট 1 কভার হয়ে যাচ্ছে। এবার ইউনিট সরি আরো একখানা রয়েছে, দেখো বি নম্বরে কি আছে? এডুকেশনাল ফিলসফি। এখান থেকে meaning, nature, scope, relation between education and philosophy, এই হচ্ছে তোমাদের কিন্তু পুরো গল্প, ঠিক আছে? ইউনিট 1 এখান থেকে কিন্তু পড়লে তোমাদের ইউনিট 1টা কমপ্লিট হয়ে যাচ্ছে। এরপরে চলে আসি ইউনিট 2। ইউনিট 2-তে কি আছে? Factors of education. এবার এখান থেকে meaning, characteristics and importance of child centric education, তার মানে কি শিশু কেন্দ্রিক শিক্ষা, শিক্ষক কেন্দ্রিক শিক্ষা। তো এখান থেকে শিশু কেন্দ্রিক শিক্ষা কিন্তু তোমাদের জানতে চাওয়া হয়েছে, meaning, characteristics and importance of child centric education. Clear? আচ্ছা, চলে আসি বি নাম্বারে। বি নাম্বারে দেখো কি বলা হয়েছে, qualities and duties of a good teacher, teacher as a motivator, teacher as a mentor, teacher as a facilitator and কি teacher as a problem solver. তাহলে এইগুলো তোমাদের হয়ে গেলে কিন্তু ইউনিট 2 থেকে বি নাম্বার হয়ে যাচ্ছে। আচ্ছা, সি নাম্বারে চলে আসি, এবার পাঠ্যক্রম থেকে দিয়ে দেওয়া রয়েছে, কারিকুলাম থেকে মিনিং, নেচার এবং তার যে প্রয়োজন বা তার উপযোগিতা কি রয়েছে সেটা। ক্লিয়ার? আচ্ছা, এবারে দেখো কি আছে, ডি নাম্বারে আছে কি কো কারিকুলার অ্যাক্টিভিটিস, সহপাঠ্যক্রমিক কার্যাবলী। এখান থেকে কি করতে হবে? Meaning, nature, importance of co curricular activity আর কি প্রিন্সিপালস অফ অর্গানাইজিং, ঠিক আছে? আর কি দেখো কো কারিকুলার অ্যাক্টিভিটি দিয়ে দেওয়া রয়েছে এবং সেটার মধ্যে থেকে স্কুল যেটা রয়েছে, স্কুলের কিন্তু ভিশন এবং তার ফাংশনস গুলো কি রয়েছে সেইটুকু কিন্তু তোমাদের কাছে জানতে চাওয়া হয়েছে ইউনিট 2-তে। আচ্ছা, এবার চলে আসি ইউনিট 3-তে। দেখো ফিলোসফিক্যাল বেসিস অফ এডুকেশন। এবার এই জায়গাটা কিন্তু তোমাদের একটু টাফ মনে হলেও হতে পারে, কিন্তু এই জায়গাটা যদি তোমরা বুঝে করতে পারো, এই জায়গাটা কিন্তু এতটাও টাফ নয়, ঠিক আছে? দেখো কি আছে ফিলোসফি এবং এখান থেকে যে দর্শন যে বিষয়টা, এখান থেকে কনসেপ্ট এবং তার যে শাখাগুলো রয়েছে, দর্শনের যে বিভিন্ন শাখাগুলো রয়েছে, দর্শনের যে ধারণা রয়েছে, সেটা কিন্তু এখান থেকে জানতে চাওয়া হয়েছে। আর কি এবার চলে আসি বি নম্বরে, concepts and nature of metaphysics, epistemology and axiology. এই যে এই জায়গাগুলো তোমাদের একটুখানি পড়ার সময় টাফ মনে হলেও হতে পারে, কিন্তু এই জায়গাগুলো তোমরা যদি একটু বুঝে এই জিনিসগুলোকে একটু করো তাহলে কিন্তু এতটাও টাফ নয়। আচ্ছা, দ্বিতীয় দেখো differences among metaphysics, epistemology and axiology. তাহলে এই তিনখানার মধ্যে কিন্তু আবার কি চেয়েছে, ডিফারেন্স কিন্তু তোমাদের চেয়েছে। আচ্ছা, তারপরে কি আছে role of metaphysics, epistemology and axiology. এই যে তিনখানা যে আমরা যে স্তর দেখতে পাচ্ছি, বা মেটাফিজিক্স বা এপিস্টেমোলজি বা এক্সিওলজি বলো, এদের ভূমিকা কি রয়েছে শিক্ষায় সেটা কিন্তু জানতে চাওয়া হয়েছে। এবার চলে আসি ইউনিট 4, স্কুলস অফ ফিলোসফি। দেখো এখান থেকে ইন্ডিয়ান স্কুলস অফ ফিলোসফি রয়েছে, আবার ঠিক তারপরেই বি নাম্বারে আমরা কি দেখবো ওয়েস্টার্ন স্কুলস অফ ফিলোসফি। তাহলে ইন্ডিয়ান স্কুলস অফ ফিলোসফির মধ্যে থেকে meaning, nature, classification in Indian schools of philosophy, এই যে টার্মগুলো রয়েছে এই টার্মগুলোর সাথে কিন্তু এবার তোমরা আস্তে আস্তে পরিচিত হবে, ঠিক আছে? ন্যায় দর্শন, সাংখ্য, যোগা বা যোগ দর্শন, বেদান্ত, এই যে জায়গাগুলো রয়েছে এগুলোর সাথে, ঠিক আছে? আচ্ছা আচ্ছা, চলো এরপরে চলে আসি আমরা ওয়েস্টার্ন স্কুলস অফ ফিলোসফি। এবার দেখো এই জায়গাটাও তোমরা একটুখানি দেখে নাও, বুদ্ধিজম, জৈনিজম, ঠিক আছে, চারবাক, এই যে দর্শনগুলো রয়েছে এখান থেকেও কিন্তু এবার তোমরা আস্তে আস্তে পরিচিত হবে। তারপরে আমরা চলে আসি একেবারে ওয়েস্টার্ন স্কুলস অফ ফিলোসফি, যেখানে আইডিয়ালিজম, ন্যাচারালিজম, প্র্যাগমেটিজম, এই যে জায়গাগুলো রয়েছে এগুলোর কিন্তু aims, curriculum, methods of teaching রয়েছে, এই জায়গাগুলো কিন্তু তোমাদের এবারে কভার করতে হবে। আচ্ছা, তোমাদের রয়েছে কিন্তু পাঁচখানা ইউনিট, হ্যাঁ, ইউনিট 5, পাঁচখানা ইউনিট রয়েছে। দেখো এটা হচ্ছে তোমাদের last unit, educational contributions of philosophers। আচ্ছা, এই জায়গাটা খুব ইজি তোমাদের, তোমরা কম বেশি এগুলো কিন্তু জেনেই এসেছো। এবার একটু আরেকটু অ্যাডভান্স হয়ে কিন্তু এই জিনিসগুলোকে জানবে। ইন্ডিয়ান ফিলোসফার্স রয়েছে, তো এখান থেকে হচ্ছে স্বামী বিবেকানন্দ, রবীন্দ্রনাথ ঠাকুর আর স্যার অরবিন্দ, এই জায়গাগুলো কিন্তু এনাদের সম্পর্কে তোমাদের কাছে জানতে চাওয়া হয়েছে। আর ওয়েস্টার্ন ফিলোসফার থেকে কিন্তু জন ডিউই, এই যে জায়গাগুলো যে রয়েছে আমি আশা করছি তোমরা কিন্তু দেখতে পাচ্ছ। তো এগুলো কিন্তু তোমাদেরকে এবারে কভার করতে হবে, তাহলে কিন্তু তোমাদের এই যে সিলেবাস রয়েছে সেটা কিন্তু কমপ্লিট হয়ে যাচ্ছে। তো এই ছিল আজকে আমার ক্লাস বা আলোচনার বিষয়। আশা করছি ভিডিও তোমাদের ভালো লাগবে এবং সিলেবাসের যে কনসেপ্ট রয়েছে সেটা কিন্তু আমি ক্লিয়ার করতে পেরেছি। ভিডিও ভালো লাগলে তোমাদের ভ্যালুয়েবল কমেন্টসগুলো কমেন্ট সেকশনে রেখে যেতে ভুলবে না। দেখা হচ্ছে আবার নেক্সট দিনের ক্লাসে। Thank you.